বর্ধমানের এক অজপাড়া গাঁ, যেখানে সবার বিশ্বাস এক অতিপ্রাকৃত শক্তির উপর। এক রাত্রে মঙ্গলা দেবীর ঘুমে কৃষ্ণকালী মা দর্শন দেন। মা বলেন,
তোর হাতেই আমার নতুন মন্দির হবে। এই ত্রিশূল ধর, যারা সত্যি বিশ্বাস নিয়ে আসবে তাদের আমি সুস্থ করে দেব।
মঙ্গলার হাত কাঁপে, কিন্তু ত্রিশূল ধরতেই অদ্ভুত আলোয় ঘর জ্বলে ওঠে। পরদিন থেকেই আশ্চর্য ঘটনা শুরু হয়। একজন পক্ষাঘাতগ্রস্ত হেঁটে যায়, এক মহিলা নিঃসন্তান অবস্থায় সন্তান লাভের আশ্বাস পায় এবং তা সত্যি হয়। স্বপ্নাদেশের পরদিন থেকেই মঙ্গলার বাড়ির উঠোনে লোকের ভিড় বাড়তে থাকে। প্রথমে দু একজন কৌতূহলী হয়ে এসেছিল, কিন্তু তাদের চোখের সামনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলো গ্রামের মুখে মুখে ছড়িয়ে পড়ে। এক বৃদ্ধা, যিনি গত 5 বছর ধরে হাঁটতে পারতেন না, তিনি একদিন মঙ্গলার উঠোনে এসে বসেন। মঙ্গলা ত্রিশূল ছুঁইয়ে দেয় তার হাঁটুতে আর জপ করতে থাকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বৃদ্ধার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে থাকে। এক সময় সে নিজেই উঠে দাঁড়ায়, ধীরে ধীরে হাঁটতে শুরু করে। জনতা বিস্ময়ে নিঃশব্দ। তারপর হঠাৎ করে একযোগে সবাই চিৎকার করে ওঠে,
মা ফিরে এসেছেন, কৃষ্ণকালী মা আবার জেগে উঠেছেন।
এরপর শুরু হয় এক বিশ্বাসের জোয়ার। কারো চোখে জল, কেউ পায়ে মাথা ঠেকাচ্ছে, কেউ ফুল ছুঁড়ে দিচ্ছে মঙ্গলার দিকে। মঙ্গলার উঠোনটাই একরকম পুজোর স্থান হয়ে ওঠে। কিছু গ্রামের ছেলে বাঁশ কেটে টিনের ছাউনি দেয়। পাশের বাড়ির গৃহবধূরা নিয়মিত ফুল আর ফল নিয়ে আসে। গ্রামের মোড়ল নিজেই এসে বলেন,
তোমার বাড়িটাই এখন মায়ের আখড়া মঙ্গলা। তবে মন্দির হতেই হবে, স্থায়ী মন্দির।
লোকজন নিজের থেকেই দান করতে শুরু করে। এক কৃষক তার অর্ধেক জমি দান করে, বলে,
মা, আমার ছেলে সুস্থ করে দিয়েছেন। আমি গরিব, জমি আমার একমাত্র সম্পদ, সেটাই দিলাম।
এক স্বর্ণকার তার স্ত্রীর বালার এক জোড়া নথ এনে দেয়, বলে,
মায়ের মন্দিরে লাগবে।
এভাবেই গ্রামের মানুষের অশেষ বিশ্বাস আর শ্রদ্ধায় মন্দির নির্মাণের কাজ শুরু হয়। দূর দূরান্ত থেকে মানুষ আসতে থাকে। কেউ কানে কানে বলছে মনের ইচ্ছা, কেউ পায়ে দিয়ে শিরায় ছুঁয়ে নিচ্ছে উঠোনের মাটি। মঙ্গলার চেহারাতেও বদল আসে। তার চোখে স্থিরতা, কণ্ঠে দৃঢ়তা। সে বোঝে এ আর শুধু তার জীবন নয়, এটা একটা দায়িত্ব, একটা ধ্যান। একদিন সকালে মঙ্গলা মাটির কাজ চলা মন্দিরের দিকে তাকিয়ে বলে,
মা, তুমি নিজেই তোমার ঘর গড়ছ, আমি শুধু মাধ্যম।
চারদিকে শুধু এক ধ্বনি, জয় জয় কৃষ্ণকালী মায়ের জয় জয়। এই ধ্বনি যেন বাতাসে, মাটিতে, মানুষের শ্বাসে মিশে গেছে। সেই সময়েই পাশের গ্রামের আরেক মহিলা কুটিলা, যিনি আগে পয়সার বিনিময়ে তাবিজ কবচ বিক্রি করত, সে মঙ্গলার এত নামডাক দেখে হজম করতে পারে না। তার ভিতরে জন্ম নেয় হিংসা। সোশ্যাল মিডিয়া কুটিলা বোঝে, শুধু তাবিজ কবচ বিক্রি করে কিচ্ছু হবে না, আধুনিক যুগে প্রচারই শক্তি। সে নাম দেয় নিজেকে ত্রিকালদর্শী কুটিলামা। গ্রামের এক উঠতি ইউটিউবারকে দিয়ে সে ভিডিও বানায়। ভিডিওর শুরুতেই দেখা যায় অন্ধকার ঘরে ধূপ ধুনুচির ধোঁয়ায় ঢেকে আছে সব। কুটিলামা চোখ বন্ধ করে ধ্যান করছেন, তারপর ধুনুচির ধোঁয়া নাক দিয়ে টানেন, মুখ দিয়ে ছাড়েন, যেন অলৌকিক ক্ষমতার প্রদর্শনী। আরেকটি ভিডিওতে সে তেল মালিশ করে বলছে,
মা কালী আমায় বলে দিয়েছেন, এই তেল ঘষলে রোগ গায়েব।
লোকেরা অবাক হয়ে দেখে এক বৃদ্ধার পায়ে মালিশ করে বলছে,
3 দিন বাদেই হাঁটতে পারবি।
কেউ কেউ বিশ্বাস করে ফেলে। ভিডিও হাজার হাজার বার শেয়ার হয়।
কুটিলা এবার সরাসরি মঙ্গলার উপর আক্রমণ করে। একদিন লাইভে এসে সে বলে,
মঙ্গলার হাতে যে ত্রিশূল আছে সেটা দোকানে বানানো। কৃষ্ণকালী মায়ের কোনো আদেশই ও পায়নি। ও শুধু লোক ঠকাচ্ছে আর দাম নিচ্ছে মন্দির বানানোর নামে।
এই কথাগুলো আগুনের মতো ছড়িয়ে পড়ে, একটা বিভ্রান্তি সৃষ্টি হয়।
তাহলে কি মঙ্গলা মা সত্যি ভুয়ো?
গ্রামের কিছু লোক তার মন্দিরে যাওয়া বন্ধ করে দেয়। মঙ্গলার মনে কষ্ট হয়, কিন্তু সে চুপ করে যায়। সে জানে
সত্য নিজে থেকেই প্রকাশ পাবে সময় হলেই।
একদিন কুটিলার কাছে চিকিৎসা নিতে গিয়ে এক যুবকের শরীরে ভয়ানক র্যাশ পড়ে যায়, শরীর ফুলে ওঠে, জ্বর 104। তার পরিবার তাকে হাসপাতালেও নিয়ে যায়, কিন্তু লাভ হয় না। শেষে মঙ্গলার দ্বারস্থ হয় তারা। মঙ্গলা তাকে মায়ের সামনে বসিয়ে জপ শুরু করেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তারপর ত্রিশূল ছুঁয়ে দেয় তার কপালে। হঠাৎ ছেলেটি হেঁচকি তুলে কেঁদে ওঠে। তার মুখে ঘাম, চোখ খুলে বলে,
মা, মা আমাকে ফিরিয়ে আনলেন।
এই দৃশ্য উপস্থিত একজন ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়।
এটাই আসল মায়ের শক্তি।
এমন মন্তব্যে ভরে যায়। মঙ্গলা আর চুপ করে না, সে নিজের মোবাইলেই লাইভ করে।
কোনো অলৌকিক শক্তি কৌশলে আসে না, তা আসে বিশ্বাস আর মায়ের আশীর্বাদে। আমি কোনো চমক দেখাই না, আমি শুধু মা কৃষ্ণকালীর জপ করি।
এদিকে একজন সাংবাদিক, যিনি অতিপ্রাকৃত ভিডিওর ভুয়োতা তুলে ধরেন, কুটিলার ভিডিওগুলো বিশ্লেষণ করে প্রমাণ করেন।
ধোঁয়ার খেলা শুধুই স্পেশাল এফেক্টস, আগুনের উপর হাঁটাও ভুয়ো ভিডিও এডিটিং।
এক ভক্ত, যিনি কুটিলার চিকিৎসায় ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, থানায় প্রতারণার মামলা দায়ের করেন। পুলিশ কুটিলাকে গ্রেপ্তার করে। জেরায় কুটিলা স্বীকার করে,
আমি শুধু প্রচার আর টাকা চেয়েছিলাম, সত্যিকারের মা বলে কেউ আছে সেটা বুঝিনি।
আদালত তাকে 6 মাসের হাজতবাসের সাজা দেয়।
জেলে যাওয়ার আগে সে মঙ্গলার পায়ে পড়ে কান্নায় ভেঙে পড়ে।
মা, আমাকে ক্ষমা করো। আমি জানতাম না মায়ের সত্যিকারের শক্তি এমন হয়।
মঙ্গলা মাথায় হাত রেখে বলে,
মা কাউকে ঘৃণা করেন না, শুধুই শাস্তি দিয়ে শিক্ষা দেন।
কৃষ্ণকালী মন্দির নির্মাণ শেষ হয়। সেদিন সকাল থেকে হাজার হাজার লোক জমায়েত হয়। মঙ্গলার হাতে থাকা মায়ের ত্রিশূল দিয়ে প্রথম পূজা হয়। আকাশে শঙ্খধ্বনি, উলুধ্বনি আর জয় কৃষ্ণকালী মায়ের জয় ধ্বনি ছড়িয়ে পড়ে। মায়ের মূর্তি সামনে মঙ্গলার চোখে জল। একটা ছোট্ট ছেলেকে কোলে তুলে নেয়, বলে,
তুই মায়ের ভবিষ্যৎ ভক্ত।
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয় জয়।